সারা দুনিয়ার বিধর্মীরা মুসলমানের দুশ্মন, মাদ্রাসা বন্ধ করে দিতে চায়, কোরআনের আওয়াজ বন্ধ করে দিতে চায়, কিন্তু আল্লাহ যদি চায়, বান্দা চাইলে হবে না, আল্লাহ যা চান তাই হবে। আল্লাহ দিন জিন্দা রাখবেন। এ কারণে দেড় হাজার বছর পরও হাজারো কোটি দুশ্মনের বেড়া জালে আজ যারা এখনো কোরআন আর নবীর আদর্শ নিয়ে বেঁচে আছে, তাদের সম্মানও আছে, ঈমানও আছে। কথা ঠিক নেই? যেমন তার জ্বলন্ত প্রমাণ মহামারী করোনা, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, ট্রেন বন্ধ, গাড়ি বন্ধ, সব বন্ধ। তাকায় দেখো রে বাবা, ইতিহাস ভুলে যেও না, একটা কোরআনের মাদ্রাসাও বন্ধ হয় নাই। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। মহামারী করোনায় কত চাকুরিজীবীর চাকরি নাই, কত ব্যবসায়ীর ব্যবসা নাই, কিন্তু তাকায় দেখছেন একজন হুজুরেও না খায় মরে নাই। মরছে? মরে নাই। আপনারা তখন মাস্ক লাগাইছেন, ট্রিপল মাস্ক, মরবেন না, তিনটা মাস্ক লাগায় বসেছিলেন। আর আমার দেশের ওলামায়ে কেরাম টুপিওয়ালারা ওই করোনার লাশগুলো কাঁধের মধ্যে নিয়ে গোসল করাইছেন, কাফন পরাইলেন, জানাজা পড়াইয়া কবরের মধ্যে দাফন করলেন। শত শত লাশ ওলামায়ে কেরাম টুপিওয়ালারা দাফন কাফন করলো, একজন হুজুরেও করোনায় মরে নাই। হেফাজতের মালিককে ওলামায়ে কেরামের অবদান ভুলে গেলে হবে না। রহমতের নবী বলেন, দুইটা জিনিস যদি ধরে রাখো, আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, ঈমানও যাবে না, সম্মানও যাবে না। অমুকের এই মুসিবত, ঘরে আগুন, ফ্যাক্টরিতে আগুন, দোকানে আগুন, কোন আলেমের উপরে কোনো বিপদ নাই, আলহামদুলিল্লাহ। ইজ্জত হেফাজত করবেন কে? একমাত্র আমার আল্লাহ।
শুধু আলেমরাই যে সম্মানে থাকবে তা না, ওই উলামায়ে কেরামের সাথে যারা থাকবেন আল্লাহ তাদের ইজ্জত দান করবেন। হাদিস শরীফের মধ্যে আছে, কিয়ামতের ময়দানে এক আল্লাহর বান্দার ফয়সালা হবে, জাহান্নামে দিয়া দাও। জাহান্নামের ফেরেশতারা হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগায় জাহান্নামে নিবে। জাহান্নামে যখন যাবে, ওই বান্দা বারবার পেছন দিকে ফিরে তাকাবে আমার রবের দিকে। রব বলবেন, এ ফেরেশতা দাঁড়াও, এই বান্দা কেন পেছনে তাকায়? ফেরেশতারা বলবে, আমি জানি না, আমরা জানি না। ও বান্দা কেন তাকায় জানুনি? আমি আল্লাহ জানি, আর কেউ জানে না, কারণ আমি গাইবের মালিক। আর কেউ গাইবের মালিক? গাইবের মালিক কে? কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী আপনি বলে দেন, আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না, জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না, একমাত্র গাইব জানেন কে? আল্লাহ। আমি জানি ওই জাহান্নামী বান্দা বারবার পেছনে কেন তাকায়, দেখিনি আমি রব একটু দয়া করি। দাঁড়াও দাঁড়াও, এর আমলনামাটা একটু তদন্ত করো, তন্ন তন্ন করে একটু খোঁজো, দেখো এই বান্দার সাথে আমার মোহাব্বতের কোরআনের কোনো সম্পর্ক আসেনি। ফেরেশতারা আমলনামা তদন্ত করবে, বলবে রব কোরআনের সাথে এই বান্দার কোনো সম্পর্ক নাই। আবার দেখো এই বান্দার যদিও ডাইরেক্ট কোরআনের সাথে সম্পর্ক নাই, কোরআনের আলেম যারা তাদের সাথে সম্পর্ক আসেনি। তদন্ত করে ফেরেশতারা রিপোর্ট দিবে, না আলেমের সাথেও কোনো সম্পর্ক নাই। সর্বশেষ আল্লাহ বলবেন, দেখো আলেমের সাথে সম্পর্ক যদি না থাকে, ওর এমন কোন বন্ধু আসেনি যেই বন্ধুর সাথে আলেমের সম্পর্ক। ফেরেশতারা খুঁজে দেখবে, হ্যাঁ এই বান্দার একটা বন্ধু আছে যেই বন্ধুর সাথে আলেমের সাথে সম্পর্ক। নবী বলেন, আল্লাহ দয়ার নজর দিয়া বলবেন, হ্যান্ডকাপটা ছুটায়া দাও, আমার আলেমের বন্ধুর সাথে ওর বন্ধুত্ব, ওকে আমি জান্নাতের দরজা খুলে দিলাম। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা ইফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গড়ি দে নেকো তু তৈয়ার है, जो न मांगे उससे तू বেজার है। কোরআন ধরে রাখো, রসুলের আদর্শ, দুইটা জিনিস ধরে রাখো। আমি যুবকদের জিজ্ঞাসা করতে চাই, ও যুবক বাবারা, সত্য কথা মানো আর না মানো জবাব দিও, এই জমিনের মধ্যে আমার নবীর আদর্শ ছাড়া আরো সুন্দর আদর্শ কারো কাছে আসেনি? তাল মিলায় না, সত্যি বলো আসেনি? থাকলে দাঁড়ায় বলো, হাফিজ ভাই, মদিনার নবীর আদর্শ ছাড়া আরো সুন্দর আদর্শ আর এক জায়গায় আছে, আল্লাহর জাতের কসম আমি নবীরটা বাদ দিয়া তারটা গ্রহণ করব। আবারও বলো, আমার নবীর থেকে সুন্দর আদর্শ আর কারো কাছে আসেনি? সবাই একমত? নাম্বার দুই, আমার নবীর তেইশ বছরের আদর্শ উম্মতের মাঝে রেখে গেলেন, এগুলো পালন করবে হিন্দুরা, খ্রিস্টানেরা, ইহুদিরা, কাদিয়ানীরা। বলো, তোমরাই বলো, নবীর আদর্শ পালন করবে কারা? কারা? কোন দেশের মুসলমান? শুধু কুড়িগ্রামের মুসলমান বাপ? হ্যাঁ, তোমার গালে কেন নবীর আদর্শের দাড়ি নেই? কেন তুমি নবীর আদর্শে টুপি পরো না? কেন তুমি নামাজ পড়ো না? বলো, হিন্দু মানবে না, খ্রিস্টান মানবে না, ইহুদি মানবে না, বৌদ্ধরা নবীর আদর্শ মানবে না, মুসলমান মানবে। তুমি কেন মানো না? তুমি মুসলমান, আমিও মুসলমান, তোমার আল্লাহ আমার আল্লাহ এক, নবী এক নাকি দুই? তোমার আমার কোরআন, তোমার আমার কাবা, তোমার আমার ধর্ম, তোমার আমার কালেমা। দুনিয়াতে আসছি তাও এক, বিদায় বেলা কাফন হবে তিনটা, তাও হবে এক, শুধু কালার হবে আলাদা। আমাদের হুজুরদের কাফনের কালার হবে একরকম, তোমাদের কালার হবে আর এক রকম। সবার কাফন হবে তিনটা, কালার হবে সবার এক। কে ধনী কে গরিব, ধনী মানুষ মরে যাওয়ার পরে তার সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না। রিক্সা ড্রাইভার মরে গেলে গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। সবার বেলায় তিন কাফন, কালার এক। কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ থাকবে, সব একাকার হয়ে যাবে। আজকে আমি বক্তা কত ভাব, আজকে আমি প্রিন্সিপাল কত ভাব, আমি চেয়ারম্যান কত ভাব, আমি এমপি কত ভাব, আমি মুফতি কত ভাব, আমি মুহাদ্দিস কত ভাব। কাফনে যেদিন ঢুকবি সেদিন সবার ভাব শেষ হয়ে যাবে।
दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। আরে যুবক আল্লাহর গোলাম, ভালো করে কথাগুলো খেয়াল করো। তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, ঠিক? তাহলে আজকে।